কিন্তু আপনি একটা নতুন বাইক জাস্ট কিনে শোরুম থেকে নামালেই ওইটার ডেপ্রিসিয়েশন কস্ট, মানে যে পরিমাণ রিসেলিং ভ্যালু ড্রপ করবে, ওইটা আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে যান, দেখা যাচ্ছে আপনার ওই লেয়ারটা আপনার বেঁচে গেল। মানে একটা শোরুম, মানে ব্র্যান্ড নিউ শোরুমের আর এর মধ্যে কোনো পার্থক্য নেই এই বাইকটার। এটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, টু ইয়ার্সের পেপার্স করা আছে, পাঁচ হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা
এটা একটু বেশি চলা, বাট আমরা তো মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, যে কারণে আমরা বলে দিচ্ছি এটা বেশি চলা।
আচ্ছা,
কিন্তু আপনি দেখেন তো, এটা দেখে মনে হয় এটা বেশি চলা, এটা চলছে আঠারো হাজার কিলোমিটার।
আর এই পাশে একটা R one five version three official bike, এবং এই বাইকটা নেওয়া আর এখন পর্যন্ত মোটামুটি সব হিস্ট্রি আমার জানা আছে, এবং আমার কাছে যদি টাকা থাকতো এই বাইকটা আমি নিয়ে নিতাম, কিন্তু আমার নেওয়ার জন্য আর অপেক্ষা করতে হয় না, বাইকটা অলরেডি বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আবারও বাইক ফেরিতে চলে আসছি। আর বাইক ফেরিতে কিন্তু রেগুলারই আসা হইতেছে ইদানিং, কারণ যে বাইকের ভিডিওগুলো আপনারা দেখতেছেন সবগুলো ভিডিওই বাইক ফেরি থেকে নেওয়া। আর বাইক ফেরিতে আজকে এসে চোখ চড়ক গাছ হয়ে গেছে, কারণ বাইক ফেরি ফুল লোড হয়ে গেছে, মানে স্পোর্টস, কমিউটার সব সেগমেন্টেই বাইক ফেরির লোড। আর আজকে ছোট্ট করে একটা ভিডিওতে আপনাদেরকে জানাই দিব বাইক ফেরিতে বর্তমানে কি কি বাইক। আর বাইক ফেরিতে আজকে এসেও আবার এই যে ভদ্রলোককে পাওয়া গেছে, ওনাকে সবসময় পাওয়া যায় না, কারণ সে এখন ফুল ফোর্সে দুইটা প্রতিষ্ঠানের কি
কিছু না, দৌড়াদৌড়ি করি।
মানে মোটর অটো নিয়ে লোকটা খুব প্যারাতে আছে। তারপরেও বাইক ফেরিতে আসলে যে এখন শুভ ভাইকে পাওয়া যায়, এই জন্য ভাল লাগে মাঝে মাঝে। আগে তো আসলে ভদ্রলোকরে পাওয়া যেত না। আগের একটা ভিডিওতেও শুভ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম যে মানুষ কেন second hand bike কিনবে, ওই প্রশ্নটার সাথে আজকে নতুন একটা প্রশ্ন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে second hand bike যদি কিনতেই হয় তাহলে মানুষ কেন বাইক ফেরি থেকে second hand bike কিনবে?
ওকে,
আচ্ছা, এখন আগে আপনি বলেন,
ফার্স্ট কথা হচ্ছে second hand bike কেন কিনবে না?
ও কেন কিনবেন না?
আচ্ছা হ্যাঁ, আপনার নতুন বাইক ব্র্যান্ড নিউ কিন, আপনি যদি ব্র্যান্ড নিউ কেন মানে কেনার ইয়ে থাকে, ক্যাপাসিটি থাকে, তাহলে এটাতে এটার উপরে কোনো কথা নেই। কিন্তু আপনি একটা নতুন বাইক জাস্ট কিনে শোরুম থেকে নামালেই ওইটার ডেপ্রিসিয়েশন কস্ট, মানে যে পরিমাণ রিসেলিং ভ্যালু ড্রপ করবে, ওইটা আপনি যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে যান, দেখা যাচ্ছে আপনার ওই লেয়ারটা আপনার বেঁচে গেল। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাইক ফেরি থেকে কেন কিনবে? বাইক ফেরি থেকে এই জন্যই কিনবে যে আপনি আমার শোরুম যখন দেখবেন, বাকি বাইকগুলো দেখবেন, একটা জিনিস ভালো করে খেয়াল করবেন যে প্রত্যেকটা বাইক খুব সূক্ষ্মভাবে বেছে বেছে অনেক খুঁজে খুঁজে কেনা, মানে একদম বেছে বেছে কেনা তো, এবং হান্ড্রেড টেন পার্সেন্ট অথেন্টিক। যদি মিটার বা এগুলো রিলেটেড কোনো ইস্যু থাকে আমরা বাইক ফেরত নিয়ে নিই। তো আপনার যে কাজটা নিজের করতে হতো, গিয়ে একটা বাইক দেখে, বাইক যাচাই করে, বাইক ই করা, সোর্স করে তারপরে আপনার কেনা, অত কষ্ট করার দরকার নেই, ওই কাজটা আমরাই করে দিচ্ছি, আপনি এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই জন্য বাইক ফেরি থেকে কিনবে।
ওয়াও, চমৎকার যুক্তি দিয়ে দিয়েছে, ওনার নিজের পক্ষে গেছে পুরোটাই। এই পাশে ক্যামেরার পিছনে আছে স্পোর্টস, আর এই পাশে এটাকে কি বলা হয়, কমিউটার।
কমিউটার
প্রথমে আমরা স্পোর্টস সেগমেন্টের ভিতরে ঢুকি। শুভ ভাই, এই যে
স্পোর্টস সেগমেন্টের ভিতর হটকেক নিয়ে আসি ভাই। হটকেক নিয়ে কথা বলবো এই কারণেই, মানে একটা শোরুম, মানে ব্র্যান্ড নিউ শোরুমের আর এর মধ্যে কোনো পার্থক্য নেই এই বাইকটার।
আচ্ছা,
ষোলোশো কিলোমিটার চলছে, Gixxer S F two fifty, two ইয়ার্সের papers করা আছে।
ও পেপারসও করা আছে এর ভিতরে।
হ্যাঁ, পেপারসও করা আছে ভাই। ষোলোশো কিলোমিটার চলছে, খুবই চমৎকার। মানে পুরো বাইকটা দেখে একটা খুঁত দেখাতে পারবেন না আপনি,
না, এই বাইকটা তো আমি চালাইছি ভাই, আপনার এখান থেকে নিয়ে চালাইছিলাম। আসলেও বাইকটা একদম নতুন কন্ডিশনে আছে।
মানে
আর ষোলোশো সতেরোশো কিলো চলা বাইকে আসলে তেমন কোনো খুঁত বেরও হয় না যে বের করো।
নতুন, মানে হান্ড্রেড পার্সেন্ট নতুন,
হ্যাঁ, এবং এক্ষেত্রে কিন্তু শুভের কথাটা ঠিক, এই বাইকটা যদি শোরুম থেকে কিনতে হইতো তাহলে এটা ফুল পেমেন্ট দিয়ে কিনতে হবে, প্লাস কাগজের খরচ আছে। আর এখান থেকে কিনলে আপনি ফুল পেমেন্টের থেকেও বেশ, মানে ফুল পেমেন্টের থেকে অনেকখানি কমেও কিনতে পারবেন, প্লাস এটার পেপারসও করা আছে।
ভালো একটা অ্যামাউন্টের গ্যাপ থাকবে।
আর এরপরে এটা,
এটা ভাই R one five M B S seven, এটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, টু ইয়ার্সের পেপার্স করা আছে, পাঁচ হাজার কিলোমিটার রানিং।
আচ্ছা, ও এটা কি পেপারস করা?
হ্যাঁ
দেখছেন আরও একটা মজার বিষয়, এই যে আর ওয়ান ফাইভ এম, এটাও যদি নতুন কিনতে হয় তার সাথে আরও আবার পেপারসের খরচও আছে, কিন্তু মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, পাঁচ হাজার কিলো কিছুই হয় না, এবং পেপারস করা আছে।
ভাই, এরা স্পোর্টস বাইক পাঁচ হাজারে কিচ্ছু হয় না, আপনি তো জানেনই।
তারপরে এই ভদ্রলোক,
এটা Indonesian V four, R one five V four Indonesian version. এটা একটু বেশি চলা, বাট আমরা তো মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, যে কারণে আমরা বলে দিচ্ছি এটা বেশি চলা, কিন্তু আপনি দেখেন তো এটা দেখে মনে হয় এটা বেশি চলা, এটা চলছে আঠারো হাজার কিলোমিটার, দেখে মনে হয়।
আচ্ছা
এটা একমাত্র এর আউটলুকটা অনেক ফ্রেশ এবং এর ওনার যে, মানে আমরা ডিরেক্ট কিনছি ওনার থেকে, এর ওনার অনেক ডিসেন্ট লোক, তো ওইটার উপরে বেস করে সব কিছু যাচাই বাছাই করে অনেক চিন্তা ভাবনা করে এটা আমরা কিনছি।
আচ্ছা,
যারা একটু রিজনেবল প্রাইসে আপনার ভি ফোর ইন্দোনেশিয়ান চাচ্ছে তারা এটা একদম চোখ বন্ধ করে নিতে পারে,
না আঠারো হাজার কিলো চলা গাড়ি দেখেই বোঝা যাইতেছে যে সে অত্যন্ত যত্ন করে এই বাইকটা চালাইছে, এবং এই আঠারো হাজার যেহেতু চলাই, এটাও তো পেপারস করাই।
খুবই যত্ন করে চালিয়েছে। হ্যাঁ, এটাও পেপার্স করা আছে।
আর এরপর হচ্ছে আমরা এই পাশে চলে আসছি, এটা কি ভাই?
এটা এম মনস্টার ভাই, R one five M Monster B S six.
Special edition.
হ্যাঁ, এটাও আঠারো হাজার কিলোমিটার চলেছে। এটা অ্যাকচুয়ালি আমরাই সেল করেছিলাম চোদ্দোতে, আবার আঠারোতে এসে কাস্টমার দিয়ে গিয়েছে, আর উনি সিঙ্গাপুর চলে যাবে তো তার আগে দিয়ে গেছে এটা আর কি। এটা কন্ডিশন খুবই চমৎকার। এখন আমাদের নিজেদের বাইক জন্য আমরা এটা রেখেছি, হুম, কারণ এটা হিস্ট্রি আমাদের জানা আছে, এই জন্য রেখেছি।
আচ্ছা, আর এই পাশে একটা R one five version three official bike, এবং এই বাইকটা নেওয়া আর এখন পর্যন্ত মোটামুটি সব হিস্ট্রি আমার জানা আছে, এবং আমার কাছে যদি টাকা থাকতো এই বাইকটা আমি নিয়ে নিতাম, কিন্তু আমার নেওয়ার জন্য আর অপেক্ষা করতে হয় না, বাইকটা অলরেডি বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে ভাই, এটা এটা হচ্ছে রবিবারে ডেলিভারি হয়ে যাবে এটা।
আচ্ছা, মানে ইনস্ট্যান্ট বাইক নিতে না পারলেও এখানে টাকা দিয়ে বুকিং দেওয়ারও ব্যবস্থা আছে,
হ্যাঁ, কয়েকদিনের জন্য আমরা অ্যালাউ করি এটা,
মানে ইনস্ট্যান্ট আপনারা আসলেন, হুট করে পছন্দ হয়ে গেল।
কারণ এটা বৃহস্পতিবার রাতে বুকিং হয়েছে, শুক্র শনিবারে তো ব্যাংক বন্ধ, তো রবিবারে অনেক এটাই করবে।
আচ্ছা, মানে আজকে শনিবার, মানে রবিবার দিন, মানে আগামীকালকে এই বাইকটা হয়তো নিয়ে যাবে। আর এরপরে আমরা কমিউটার সেগমেন্ট নিয়ে কথা বলি। কমিউটার সেগমেন্টে এখানে হিউজ পরিমাণ কালেকশন। আর কমিউটার সেকশনে একদম প্রথম যে বাইকটা সেটা হচ্ছে সুজুকি জিক্সার। এই বাইকটা কিন্তু গতকালকেই ঢুকতে সিরাজগঞ্জ থেকে আমাদের এক ভাই বাইকটা নিয়ে আসছে। বাইকটা হিস্ট্রি সৌভাইয়ের কাছ থেকে শুনি।
এটা হচ্ছে এফআই এবিএস। হ্যাঁ, এটা চলেছে হচ্ছে তেরো হাজার কিলোমিটার, বাট আউটলুক অনেক ফ্রেশ, এই কারণে আমি রাখছি।
এবং সিরাজগঞ্জ থেকে আসলেও বাইকটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
হুম হ্যাঁ, এবং চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, অ্যানকোনের স্টিকার সহকারে আছে এবং খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই এটা।
তেরো হাজার কিলোমিটার চলা একটা গাড়ি, কিন্তু দেখে বোঝারই উপায় নাই যে এই গাড়িটা তেরো হাজার কিলোমিটার চলছে। এবং মজার বিষয়টা এইখানে, যদি আপনার নতুন গাড়ি কিনেন তেরো হাজার কিলোমিটার পর্যন্ত চালাতে হবে আপনাকে নিজেকে, তারপরে আপনার এই গাড়ি সেল করতে গেলে কত টাকা ড্রপ হয় সেটা আপনারা চিন্তা করেন। আর এই গাড়িটা তেরো হাজার কিলোতে যদি আপনারা কিনেন তাহলে আপনি অনায়াসেই আরও পাঁচ সাত হাজার কিলো চালিয়ে আবার সেল করে দিতে পারেন। এক্ষেত্রে আপনার টাকার লসটা কিন্তু অনেকাংশেই কমে আসবে।
ডেফিনেটলি হ্যাঁ
আর এই পাশে আছে এক বিদ্রোহী এন টু ফিফটি, মানে আমার হচ্ছে এন ওয়ান সিক্সটি আর এটা হচ্ছে blue colour N two fifty. ভাই এটার কি অবস্থা?
ভাই, এটা চলছে হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার, পাঁচ হাজার সামথিং কিলোমিটার। আর এটা ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক জমা দেওয়া আছে। সো যে নিবে সেই ফার্স্ট মালিক হবে এবং রেজিস্ট্রেশন করতে অল্প সংখ্যক টাকা লাগবে, শুধু এই ফাইলটা চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলেও আপনি ফার্স্ট মালিক হইতেছেন, আপনি বুক ফুলায় রাস্তা দিয়ে ঘুরতে পারবেন যে আমি এই ফার্স্ট মালিক, এরকম একটা অবস্থা এই গাড়িটাতে।
আর এটা হচ্ছে আরটিআর টু ভি, আমাদের হচ্ছে আরটিআর টু ভি আছে দুইটা, আমরা ইচ্ছা করে রেখেছি, কি মনে হচ্ছিল যে আরটিআরটা একটু সেল করবো, তো এর আগে একটা সেল করেছি, তো এটাও রেখেছি।
আর
এটা হচ্ছে সতেরোশো কিলোমিটার চলেছে, একদম নতুনের মতো, একদম নতুনের মতো, মানে একদম সুপার ফ্রেশ।
ফ্রেশ গাড়ি।
এটা সতেরোশো কিলোমিটার চলেছে। আর আরেকটা আছে আরটিআর টু ভি, এই যে ব্ল্যাক কালারটা, এইটা হচ্ছে আপনার চব্বিশশো কিলোমিটার চলেছে। এটাও এটাও ফ্রেশ, এটা ব্ল্যাক আর ওইটা হচ্ছে ম্যাট ব্লু।
এই বাইকটা কিন্তু নিয়ে আজকে আজকে আমি বের হয়েছিলাম, হয়তো বা এই ভিডিওর পরে এই বাইকটার ভিডিওটা আসবে। মানে আমি লাস্ট একটা ভিডিও করছিলাম জিক্সার মনোটনটা নিয়ে, এবং সেই ভিডিওতে বলছিলাম যারা পাঠাও চালায় তাদের জন্য জিক্সার মনোটনটা একটা ভালো উদাহরণ হতে পারে। এবং সাথে এই বাইকটাও টিভিএস এর কিন্তু যে ব্রেকিংয়ের ইস্যু, এই বাইকটাতে কিন্তু সেই ইস্যুটা নাই। এটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে দেওয়া হয়েছে, কার্বোরেটর ইঞ্জিন, মানে one point two litre reserve আপনারা পাবেন। আরও মজার বিষয়, এই বাইকটাতে সেলফের পাশাপাশি কিক স্টার্টও আছে। মানে আর কি ভাই, যথেষ্ট কম টাকার ভিতরে একশো ষাট সিসির একটা বাইক এবং যথেষ্ট পরিমাণ ভরপুর ফিচারের ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ,
আর এই পাশে আবার টিভিএস আরটিআর ফোর ভি, মানে টু বির বড় ভাই ফোর ভি, সে দাঁড়ায় আছে, তাকে নিয়ে কথা না বলে তার মন খারাপ হবে।
আর
ভাই এটা নিয়ে বলে।
এটা নিয়ে বলবো, এটা হচ্ছে চলেছে আট হাজার কিলোমিটার, কিন্তু দেখেন তো কেমন লাগে। এটা চলেছে আট হাজার কিলোমিটার, এটারও ব্যাংক জমা দেওয়া আছে, এটারও ব্যাংক জমা দেওয়া আছে, যে নিবে সেই ফার্স্ট মালিক হবে।
এটা হচ্ছে Honda S P one twenty five, মানে ফ্যামিলি বাইক, বিশাল বড় একটা সিট, ফ্যামিলির ছয়জন সাতজন আটজন মেম্বার সবাই দুজন দুজন করে এই বাইকে আরামে করে উঠতে পারবেন।
ভাই ফ্যামিলি বাইক বলতে আর কি বলবো, এটা একদম চালতি ফিরতি কোকেন। এটা মানে আমার কাছে মনে হয় নতুনের থেকেও নতুন, এবং টু ইয়ার্সের রেজিস্ট্রেশন করা আছে এটার।
আসলেও নতুন লাগতেছে।
আর ভাই একটা মজার কথা জানেন, এই বাইকটা এফআই,
একশো পঁচিশ সিসি, তার মধ্যে এফআই,
এফআই ভাই, এটার আপনি মানে আমাকে মুগ্ধ করেছে। এটার পোস্ট যখন লিখি আমি, পোস্টে আমি লিখছি যে এটার বিল্ড কোয়ালিটি, এটার সুইচগুলো দেখেন, এটার বিল্ড কোয়ালিটি দেখেন, মানে এত চমৎকার, ড্যাশবোর্ড দেখেন, মানে এত চমৎকার করেছে এবং খুবই চমৎকার করছে এই বাইকটা।
অন্যরকম ফুললি ডিজিটাল একটা ড্যাশবোর্ড এখানে।
এবং এটার বিল্ড কোয়ালিটি মানে মাইন্ড ব্লোয়িং, মানে আমার মন কেড়ে নিয়েছে। এই বাইকটা হচ্ছে চলেছে হচ্ছে উনত্রিশশো কিলোমিটার, সাতাশশো কি উনত্রিশশো কিলোমিটার। আর এটা হইতেছে কথাবার্তা চলতেছে, যে কোনো সময় তো বুক হয়ে যাবে।
আচ্ছা, আর এর পাশে আছে আমাদের হর্নেট টু পয়েন্ট ও, মানে ওই পাশে টু বির পাশে ফোর বি, আর এই পাশে ছোট ভাইয়ের পাশে বড় ভাই হর্নেট টু পয়েন্ট ও। এই বাইকটা কত কিলো চলছে?
এটা ভাই চলছে হচ্ছে আপনার তেতাল্লিশশো কিলোমিটার।
তেতাল্লিশশো কিলোমিটার, এবং এটা ঢাকার নাম্বার করাই, মানে জাস্ট নাম ট্রান্সফার করা করে নিলেই ঝামেলা শেষ।
হ্যাঁ একদম, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। আর পেছনে যে তিনটা বাইক আছে ভাই, এইগুলার মধ্যে এটা সবচেয়ে কম চলা, এটা হচ্ছে আপনার চলেছে পাঁচ হাজার কিলোমিটার, মনোটন।
মনোটন, মনোটনের ভিডিওটা আমি করছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আই বাটনে দিয়ে দিতেছি। জিক্সার মনোটন মানে অল্প টাকায় মসমসা ভাজা যা বলে আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই পাশে একটা লাল কালারের বাইক আছে,
এইটা একটু বেশি চলেছে ভাই, চোদ্দো হাজার সামথিং চলেছে, কিন্তু বাইকের কন্ডিশনটা অনেক ভালো থাকার কারণে আমরা রেখেছি আর কি। আর মানে আসলে দেখলেই বুঝতে পারবে আপনার ভিউয়ার্সরা যে এটা কেমন। আর এইটা হচ্ছে আপনার দেখতে তো পাচ্ছেন যেটা V three deluxe.
V three, V three ডিলাক্সেরও কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে ওইটাও দেখে আসতে পারেন। এবং সবগুলা বাইক কিন্তু বাইক ফেরি থেকেই নেওয়া, এই জন্য আপনারা মনে করতে পারেন যে এটা আমি বাইক ফেরি প্রমোশন করতেছি। যদি মনে করেন তাহলে হ্যাঁ সেটাই করতেছি। আর আপনাদের কনফিউজ থাকলে আপনারা ষাট ফিট এসে বাইক ফেরিতে বাইকগুলো দেখে যেতে পারেন। আপনি চাইলে আপনার জন্য কিনলেন, আর যদি আপনার এখন কেনার দরকার না হয় তাহলে আপনি হয়তো অন্য কাউকে রেফারও করতে পারেন এখানে। আশা করি আপনি প্রতারিত হবেন না।
হতাশ হবে না, হতাশ হওয়ার কোনো চান্সই নেই। প্রতারণার তো প্রশ্নই আসে না, ওইটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কিন্তু হতাশ হবে না, মানে যা বলতেছি ভিডিওতে রিয়েল লাইফে তার এদিক ওদিক হওয়ার কোনো সুযোগ নেই।
সুযোগই বলে নাই, দেখছেন অবস্থাটা, সুযোগই নেই। এই ছিল বাইক ফেরির বাইক আপডেট। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা সৎ উপদেশ দেয়, যেটা আপনাদের ভাই ধরা খাইছে। কারণ আমরা যারা বাইক রাইড করি, আমাদের একটা বাইকের উপর মনোযোগ দিয়ে রাখাটা কিন্তু খুবই কঠিন একটা বিষয়। মানে আপনি একটা বাইক মোটামুটি চার থেকে পাঁচ হাজার কিলোমিটার রান করার পরে আপনার মনে হবে যে আপনার বাইকটাকে একটু আপগ্রেড করা উচিত, বা বাইকটার মডেল চেঞ্জ করা উচিত, ডিফারেন্ট বাইকের টেস্ট নেওয়া উচিত। আর যখনই আপনি একটা নতুন বাইক কিনবেন এবং নতুন বাইক কিনে সেই বাইকটা সেল করবেন, তখনই দেখবেন একটা বিশাল প্রাইজের একটা গ্যাপ হয়ে যেতেছে। এ কারণে আমার সাজেশন থাকবে, যদি আপনার মেন্টালিটি এরকম হয় যে আপনি বাইক চেঞ্জ করবেন ছয় মাস বা এক বছর চালানোর পরে আপনি টেস্টটা পাল্টাবেন, তাহলে আমি সাজেশন দেবো অল্প কিলোমিটার চলা বাইক নেন, সেটা বাইক ফেরি থেকে হোক অথবা যে কোনো বাইকের শোরুম থেকেই হোক, সেখান থেকে অল্প কিলোমিটার চলা বাইক নিলে আশা করি আপনারা ঠকবেন না। কারণ ওই বাইকটা যখন আপনি সেল করতে যাবেন তখন আপনি বিশাল একটা লসের সম্মুখীন থেকে বাঁচবেন, অ্যাটলিস্ট আমার মতো হবে না। কারণ আমি লাস্ট এন ওয়ান সিক্সটি বাইকটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিনছি, তিন হাজার কিলোমিটার চালাইছি, বাইকটা আমার কাছে সুপার পারফরমেন্স দিতেছে, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে বাইকটাকে এখন চেঞ্জ করা উচিত। কারণ বাইক ফেরিতে এখন হর্নেট আছে, তারপরে জিক্সার আছে, তারপরে এন টু ফিফটি আছে, মানে কম্পিউটার সেকশনের বেস্ট বেস্ট বাইকগুলাই আছে। কিন্তু আমি এখন চেঞ্জ করতে পারতেছি না একটাই কারণে যে আমার এন ওয়ান সিক্সটিটা বেচলে আমি একটা বিশাল বড় ধরা খাবো। যাই হোক, এখান থেকে আমি একটা লেসন নিছি এবং আপনারাও লেসনটা নেওয়ার চেষ্টা করেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিরাপদে বাইক রাইড করুন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।